আজকে কালী মায়ের জন্মদিন, সেই জন্য আমরা মন্দিরে যাওয়ার জন্য বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। এসে দেখি কালীবাড়িতে প্রচণ্ড ভিড় ছিল, এতটাই ভিড় ছিল ঠাকুরের দর্শন পাওয়া তো আজকে একটা যুদ্ধের সমান কাজ। অনেক সুন্দর করে এখানে পুজোর আয়োজন করা হয়েছে আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। এক পলক ঠাকুরের দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। দেন সবাই মিলে এখানে আমরা ফটো আরে তুললাম। তারপরে চলে গেলাম গঙ্গা আরতি দেখার জন্য। এখানে অসাধারণভাবে খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। গঙ্গা আরতি দেখতে তো এসেছি, বাট পুজো তো এখন শুরু হবে না, জানি না কখন শুরু হবে, হয়তো রাতের দিক করে শুরু হবে। ওই দিন খুব গরম ছিল আর এখানে তো কোনো দোকান আরে কিচ্ছু বসে না, তাই বাইরে এসে আইসক্রিম খেয়ে আর বাড়ির জন্য জিলিপি আরে নিয়ে চলে এলাম বাড়ি। দেন বাড়িতে আসার পর আমি জোম্যাটো থেকে খাবার অর্ডার দিয়েছিলাম। এখানে আমি আমার জন্য পিৎজা আর বার্গার নিয়েছিলাম। আজকে এটাই আমার ডিনার। তো মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।